বিশ্বনবীর সময়ে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের দিকে তাকিয়ে দেখেন, চেহারার আকৃতি দিয়ে সব কিছু দিয়ে কোনো দিকে কম ছিল না। এই লোকটা যেদিন মারা গেল, সন্তান আব্দুল্লাহ আসার পরে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আরজি, আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে গিয়েছে, আপনার কাছে আরজি করছি, আপনার জুব্বা মোবারকটা দিয়ে দেন। বিশ্ব নবীকে যখন বললেন, আল্লাহর নবী আমার সঙ্গে সঙ্গে জুব্বাটা খুলে ডাক দিয়ে বললেন, যাও তোমার বাবার জানাজা তুমি রেডি করো, আমি আসবো। হযরত আমার ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, খবরদার আপনি জুব্বাটা দেবেন না, কারণ আমি দেখেছি উহুদের প্রান্তরে এই লোকটা তিনশত সাহাবী নিয়ে পলায়ন করেছে, আপনি ছোট্ট বাচ্চার মতো ডুকরে ডুকরে কান্না করেছে। আমার বন্ধুরা, বিশ্ব নবী আমার ডাক দিয়ে বললেন, ওমর রে, আমার জুব্বাটা ছেড়ে দাও, এখনো আমার আল্লাহ আমার প্রতি ওহী করে নিষেধাজ্ঞা দেয়নি। নবীজি আমার জানাজার নামাজ নিয়ে দাঁড়িয়ে গেলেন, তাকিয়ে দেখেন ফেরেশতা জিবরাইল জমিনে নামতেছে। বিশ্ব নবীকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওর জানাজা পড়াবেন না, ওর কবরের পাশে দাঁড়াবেন না, ওর জন্য আপনি দোয়া করবেন না। হে নবী, সত্তর বারের অধিক যদি দোয়া করেন আমার আল্লাহ তাও কবুল করবে না। আল্লাহর নবী আমার ডাক দিয়ে বলে, জিবরাইল, সত্তর বারের অধিক দোয়া করেও যদি কাজ না হয়, আমি একাত্তর বার দোয়া করব। বিশ্ব নবী আমার হাত ওঠাতে দেরি, কোরআনে কারিমের পরবর্তী আয়াতটা আবার হযরতে জিবরাইল নাজিল করে দিলেন। হে নবী, একবার কেন, দুইবার কেন, হাজার বার দোয়া করলেও কোনো কাজে আসবে না। হে নবী, শুধু এ না, এর পেতাত্তা দুনিয়ায় যারাই তৈরি হবে এদের জন্য দোয়া করলেই কি আর না করলেই কি আমার আল্লাহ কখনো কবুল করবে না। এই লোকটা বিশ্ব নবীর পিছনে নামাজ আদায় করেছে, হজ করেছে, ওমরা করেছে, নবীজির সঙ্গে ইফতারি পর্যন্ত করেছে। লোকটা মারা গেল। এই লোকটা মুনাফিকের সর্দার হয়ে মারার পিছনে একটা মাত্র কারণ, এই লোকটার রাজনৈতিক নেতা ছিল আবু জাহেল। কথা বলেন না কেন? আবু জাহেল রাজনৈতিক নেতা থাকার কারণে এই লোকটা যদি মরণের সময় মুনাফিকের সর্দার হয়ে মারা যায়, তাহলে আজ দুনিয়ার ময়দানে ওই রকম আবু জাহেলের পেতাত্তাগুলো হাজার হাজার তৈরি হয়েছে, যাদেরকে আজ আমরা অনুসরণ করতেছি, যাদের নিয়ম নীতিগুলো আজ আমরা মেনে নিচ্ছি। তা আপনি মারা গেলে কি হয়ে মরবেন হিসাব করেন তো। এত সুন্দর করে ব্যাখ্যা করে দিলে আপনার আমি টার্গেটে পড়ে যাই, আপনি আমার উপরে রাগ দেখান কোন কারণে? ইনি আমারে আলো একটা সাবজেক্ট দিলেন কি, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। সূরা কাফিরুনের শেষের আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যেটা ব্যাখ্যা দিয়েছি, তোমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করিও না। কেন আল্লাহ নিষেধাজ্ঞা দিলেন? যার যার ধর্ম শেষে পালন করুক, ব্রেন বুদ্ধি মগজের বিচার আমার আল্লাহ মরণের পরে অবশ্যই করবে।
এখন কোন মুসলমান যদি ধর্ম মানার ক্ষেত্রে ইহুদি খ্রিস্টান যারা আছে এদের নিয়ম নীতিগুলো মুসলমানের নিয়ম নীতির মধ্যে ঢুকিয়ে দেয়, তখন তো ভেজাল। কথা বলে না কেন? কারণ রাসূলের হাদিস আমরা জানি, বিশ্ব নবী আমার জানিয়েছে আখিরাতের ময়দান আল্লাহ যেদিন কায়েম করবে, তিন প্রকার মানুষকে আল্লাহর নবী জানিয়েছে আমার আল্লাহ আখিরাতের ময়দানে কিয়ামতের ময়দানে সবচাইতে বেশি আযাব দেবে, সবচাইতে বেশি কষ্ট হবে তাদের। এক নাম্বারে দুনিয়ায় যারা মুশরিক হয়ে মারা যাবে। মুশরিক কি? দুনিয়ার ময়দানে ইবাদত করার থেকে শুরু করে ইসলাম মানা থেকে শুরু করে মুশরিকের কোন আকীদা নিয়ে যদি আমার আল্লাহর কাছে শিরিক করে ফেলে, কথা বলে না কেন? কারণ হিন্দুরা আল্লাহকে বাদ দিয়ে এ পৃথিবীর ময়দানে তারা সৃষ্টিকর্তা মনে করি, তাদের প্রতিমা তাদের মূর্তিগুলোরে আমি তাদের বিরুদ্ধাচারণ করি না, কারণ এটা তাদের ধর্ম, তারা যা পারে করুক, ব্রেন বুদ্ধি দিয়েছে, কাজে না যদি লাগায় মরণের পরে আমার আল্লাহর আদালতে বিচার হবে। সূরা আনামের একশো সূরা আরাফের একশো উনআশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা ব্যাখ্যা উঠিয়ে ধরেছে। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক জানিয়েছে কলব থাকার পরেও দুনিয়ায় যারা কাজে লাগাবে না, দুনিয়ায় যারা চিন্তা ভাবনা করবে না, এরপরে জমিনের ময়দানে চোখ দেওয়ার পরেও দুনিয়ায় যারা কাজে লাগাবে না, আল্লাহ পাক জানালেন কর্ণকহর দেওয়ার পরে দুনিয়ার ময়দানে যারা কাজে লাগাবে না, দুনিয়ায় যারা চিন্তা ভাবনা করবে না, উলাইকা কাল আনআম বাল হুম আদল, চার পাওয়ালা জানোয়ারের চাইতেও খারাপ ওটা। এ কথা কার? আরো জোরে, জোর হলো না? ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবেন না, ধর্ম নিয়ে যার যার ধর্ম সে পালন করুক, যার ধর্মের যার উৎসব সে পালন করুক। আপনি মুসলমান দাবি করার পরেও ইহুদি খ্রিস্টানদের চোদ্দই ফেব্রুয়ারি কোন বিবেকে পালন করেন বল? আপনার মেয়েকে আপনি পোশাক কিনে দেন, চোদ্দই ফেব্রুয়ারির দিন আপনার মেয়ে রাস্তাঘাটে পটে ঘটে উলঙ্গ হয়ে ঘুরে বেড়ায়, আপনি কোনো কিছু বলতে পারেন না। তাই এ কি আমাদের উৎসব বলেন না কেন? মুসলমানদের উৎসব কি? ঈদুল ফিতর, ঈদুল আজহা। এ পৃথিবীর ময়দানে কোনো মানুষ যদি অহংকারও করতে চায়, আনন্দও করতে চায়, এ পৃথিবীর ময়দানে ও অহংকার যাই করুক, আনন্দ দুনিয়ায় যেটাই করুক, হওয়া লাগবে ইসলামের নিয়ম নীতি দিয়ে। কথা বলে না কেন? তা আমাদের ইসলামের নিয়ম নীতিতে যা আছে আমরা যদি সঠিক একশো পার্সেন্ট মানতে পারতাম, তাহলে আজ মুসলমানদের ভিতরে ইহুদি খ্রিস্টানদের কৃষ্টি কালচার আমরা দেখতে পারতাম। আজ কত মানুষ ইহুদিদের খ্রিস্টি কালচার গুলো মেনে নেওয়ার পরে তারা আজ সংসদের মধ্যে বক্তব্য দেয়, ইসলামের জন্য যা হয়েছে সব আমার নেত্রী আর বাবার জন্য। অথচ কোরআনের আয়াত কি? আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম।
আমি ইসলামকে তোমাদের মাঝে পরিপূর্ণ করে দিলাম, আমার নিয়ামতরা যা আছে সব পরিপূর্ণ করে দিলাম, নতুন করে কোনো কিছু ঢোকাতেও পারবে না, বাদও দিতে পারবে না। এক কথা বলে না, ইসলাম তার ইসলামের গতিতে চলবে, কারো বাপ দাদার নিয়ম নীতি দিয়ে ইসলাম চলবে না। একথা বলাতে অনেকে রাগ করলো, রাগ করলেন আমার উপরে। আপনি রাগ করেন আর যাই করেন, যেটা হক আমি উঠিয়ে ধরব। ধর্ম যার যার, পৃথিবীর ময়দানে অনুষ্ঠান তার তার হবে, উৎসব সবার, এই স্লোগান আপনি দিতে পারবেন না। আমার বন্ধুরা, এইবার কোরআনের একটা থিওরি বলছি, ভালো করে মেলাবেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছে, ওয়া মাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ পাক জানিয়েছে, দুনিয়ায় যারা ইসলামটাকে মাইনাস করে দিয়ে, ইসলামের নিয়ম নীতিগুলোকে মাইনাস করে দিয়ে দুনিয়ায় যারা একাধারে জীবন জিন্দেগি চালাবে, আল্লাহ পাক জানিয়েছে অহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আখিরাতের ময়দানে আমি আল্লাহ ওদেরকে ক্ষতিগ্রস্তের কাতারে দাঁড় করাবো। এই জন্য আপনি ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবেন না, যার যার ধর্ম সে পালন করুক। ব্রেন বুদ্ধি মগজের বিচার আমার আল্লাহ করার জন্য আহকামুল হাকিমিন হিসাবে যেদিন চেয়ারে বসবে, তিন প্রকার মানুষের বর্ণনায় প্রথম নাম্বারে দুনিয়ায় যারা মুশরিক হয়ে মারা যাবে, যশোরবাসী। এরপরে কোরআনের ব্যাখ্যা হচ্ছে, এই পৃথিবীর ময়দানে যারা জেনা ব্যভিচারে লিপ্ত থাকাকালীন অবস্থায় করতে করতে দুনিয়ায় যারা মারা যাবে, যারা এইরকমটা নিয়ম নীতি তৈরি করবে। আজ মুসলমানগুলোর দিকে তাকালে আমাদের অবস্থা হয়ে গেছে এরকম। কত মানুষ আজ এই দেশে নাম দিয়েছে শিশু পার্ক, কথা বলে না কেন? পার্ক তৈরি করেছে রাস্তার মোড়ে মোড়ে, অথচ কত লোককে দেখা যায় পার্কের মধ্যে একটাও পুরুষরে পাওয়া যায় না, যারা আছে সব গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড। এই যে ইসলাম আপনি তা নিজে ধ্বংস করেন। আপনি একটা কোরআনের গবেষণাগার তৈরি করতে পারেন না, আপনি পার্ক বানিয়েছেন। কথা বলেন না কেন? যুবকদের চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে, অথচ কোরআন জানিয়েছে আফালা ইয়াতাদাব্বারুনা, আমরা কোরআন নিয়ে গবেষণা করব না। আমা আলা কুলুবিন আকফালুহা, নাকি তোমাদের অন্তরের মধ্যে তালা পড়লো, মরিচা ধরলো, জং ধরলো, এ ব্যাখ্যা কার? আরো জোরে বলেন তো। আপনি একটা কোরআনের গবেষণাগার রাজ তৈরি করতে পারলেন না। জাতি কোরআন নিয়ে গবেষণা করুক, জাতি কোরআন নিয়ে বুঝুক। কারণ পৃথিবীর ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জমিনে পাঠিয়েছে, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ পাক বলেন অবশ্যই আমি প্রেরণ করেছি, পাঠিয়েছি খলিফা জমিনে। কোন জায়গায়? এখন আমরা জমিন ছেড়ে দিয়ে পার্ক বানিয়ে জিনা ব্যভিচার করার জন্য আর উন্মুক্ত রাস্তা তৈরি করে দিচ্ছি, আর রাস্তার মোড়ে মোড়ে গিয়ে স্লোগান দিচ্ছে ধর্ম যার উৎসব সবার। এ কথা কোন কারণে বললেন আপনি?
আপনি একটা কোরআনের গবেষণাগার তৈরি করতে পারলেন না। আমার ভাইরা, এই জন্য আহ্বান করতেছি, ইমানদার যারা এ পৃথিবীর ময়দানে হবে, ইমানদারেরা ক্ষমতার চেয়ার যখন পেয়ে যাবে, কোরআনের ব্যাখ্যা হচ্ছে আল্লাযিনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, ইমানদারেরা ক্ষমতার চেয়ার পাওয়ার সঙ্গে সঙ্গে তারা চার দফা মূলনীতি কায়েম করে। কয় দফা বলেন তো? কারণ ইমানদারদের জানা আছে পার্ক তৈরি করা যাবে না, কথা বলে না, কারণ ওগুলো ইমান ধ্বংস করার জব, যুবক যুবতীর চরিত্র নষ্ট করার জব। আল্লাহ পাক জানিয়েছেন পৃথিবীর ময়দানে ইমানদারেরা যখন ইসলামের নিয়ম নীতি পাওয়ার পরে চেয়ারগুলোতে বসে যাবে, আল্লাহ পাক জানিয়েছে প্রথম নাম্বারে তারা নামাজের বিল কায়েম করে দেবে। কারণ যেই সমাজের মানুষগুলো নামাজ পড়বে, যেই সমাজের মানুষগুলো নামাজ নিয়ে পৃথিবীর ময়দানে থাকবে, এই সমাজের মানুষগুলো কোনোদিন খারাপই কাজ করতে পারে না।